নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সালের এপ্রিল মাস যাদের মেষ লগ্ন মেষ রাশি এবং বৃষ লগ্ন বৃষ রাশি, তাদের সারাটা মাস কেমন যেতে চলেছে তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা সকলেই জানেন যে জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার মূল ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল বা ন্যাটাল পজিশন। তো প্রথমেই আমরা দেখে নেব 1 এপ্রিল 2024 সালে মহাকাশে গ্রহদের সঞ্চার কেমন থাকছে। দেখুন, 1 এপ্রিল 2024-এ মহাকাশে অবস্থান করছে মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে থাকছেন কেতু, দশমে থাকছেন চন্দ্রদেব, একাদশে শনি এবং মঙ্গল একত্রে অবস্থান করছে কুম্ভ রাশিতে, দ্বাদশে অবস্থান করছে শুক্র, রবি এবং রাহু একসাথে। কি ঘটতে পারে এই কারণে মেষ রাশি মেষ লগ্নে জাতকদের ক্ষেত্রে? যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মেষ, তাদের পুরো মাসটাই কিন্তু শুভ এবং অশুভ মিশ্রিত একটা ফলাফল আপনারা পাবেন। আর্থিক দিক থেকে একটা অ্যাংজাইটি কিন্তু থাকবে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আপনাদের প্রয়োজনীয় যে অর্থ সেটা কিন্তু জোগাড়ও হয়ে যাবে, যে কোনোভাবে ম্যানেজ করে ফেলবেন, কিন্তু অ্যাংজাইটি যেন এই এপ্রিল মাসটাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদেরকে পিছু ছাড়বে না। হায়ার অথরিটির সাথে যদি ভালো সম্পর্ক বজায় রাখতে না পারেন বা কোনো রকম দ্বন্দ্ব বিবাদের মধ্যে লিপ্ত হন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে বা ওয়ার্ক প্লেসে কিন্তু একটা ট্রাবলে পড়তে পারেন। তাই পুরো এপ্রিল মাসটাই মেষ রাশি মেষ লগ্নের জাতকদের কর্তব্যই হলো হায়ার অথরিটি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খুব ভালো মিলমিশ করে চলা বা একটা সুসম্পর্ক বজায় রাখা। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ এবং এখনও education সেক্টরের মধ্যে রয়েছেন, পড়াশোনায় রয়েছেন, তাদের কিন্তু বিদ্যার ক্ষেত্রে অল্প বিস্তর প্রবলেম কিন্তু থাকবে। অন্যদিক থেকে আবার কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের মাসের ফার্স্ট হাফটা কিন্তু খুব ভালো যাবে। অর্থাৎ আগে হয়তো পরীক্ষা দিয়েছিলেন, এপ্রিলের ফার্স্ট হাফে রেজাল্ট বেরোলো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সফল হতে পারেন। অথবা ফার্স্ট হাফে যদি আপনাদের কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলেও দেখবেন এক্সাম কিন্তু মনোমতো দিতে পারবেন। ফ্যামিলি লাইফে একটা কিন্তু ডিসপিউট থাকবে। মাসের শুরুতেই গোড়ার দিকটা, তো অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের বাবার শরীর স্বাস্থ্যকে নিয়ে একটু ভোগান্তি হতে পারে অল্প বিস্তর। তাই বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখা উচিত যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মেষ।
প্রেমের ক্ষেত্রে পুরো মাসটাই চাপের মধ্যে থাকবেন, অর্থাৎ প্রেম ভঙ্গও হবে না, কিন্তু প্রেমকে ঘিরে মানসিক উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু একটা বাড়বে এবং একটা মেন্টাল প্রেশার কিন্তু তৈরি হবে। পুরো এপ্রিল মাসটাই মেষ রাশি মেষ লগ্নের জাতকদের জন্য কিন্তু মেডিকেল এক্সপেন্সেস কিন্তু অনেক বেড়ে যাবে। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ, স্টক মার্কেটের সাথে যুক্ত, শেয়ার বাজারের সাথে যুক্ত, তারা কিন্তু এই মাসটাতে কিছুটা হলেও কম প্রফিট করতে পারেন বা একটা ছোটোখাটো লসের কিন্তু মুখোমুখি হতে পারেন। কাজেই স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করে সচেতনভাবে কিন্তু লগ্নি করা উচিত, অন্যথায় কিন্তু একটা লোকসানের কিন্তু পসিবিলিটি কিন্তু থেকে যাবে। health সেক্টর মধ্যম মানের থাকবে, ডিহাইড্রেশন ভোগাতে পারে। তাই এপ্রিল মাসটা কিন্তু মেষ রাশির মেষ লগ্নের জাতকরা যদি ওয়াটার ইনটেক বাড়িয়ে দিতে পারেন, ফ্লুইড ইনটেক বাড়িয়ে দিতে পারেন, তাহলে health সেক্টরটাকে অনেকটা কিন্তু সেফগার্ড করতে পারবেন। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ, এপ্রিল মাসটাকে আরও ভালোভাবে কাটাতে চান বা সিকিওর করতে চান, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শনিবারে একটু গরিব মানুষদের যদি ভোজন করাতে পারেন বা কোনো খাবার দান করতে পারেন, তাতেও কিন্তু এই যে নেগেটিভ যে জায়গাগুলো আছে সেটা কিন্তু অনেকটাই দেখবেন কমে যাবে। কারণ মাথায় রাখবেন, 2024-এর এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে 8ই এপ্রিল। বাংলা নববর্ষ সেটাও কিন্তু এই এপ্রিল মাসেই ঢুকছে, অর্থাৎ বাংলা বছর কিন্তু এপ্রিল মাসেই শুরু হচ্ছে। আপনারা জানেন যে কোনো বছর যখন শুরু হয়, সেটা কি ইংরেজি কি বাংলা, যে দিন সেই বছরটা শুরু হয় সেটা বার বলুন, নক্ষত্র বলুন, মহাকাশে গ্রহদের সঞ্চার বলুন, সব কিছু মিলিয়েই কিন্তু সারাটা বছর কেমন যাবে সেটা নির্ভর করে। সুতরাং এপ্রিল মাসে সূর্যগ্রহণের একটা ইম্প্যাক্ট আমাদের উপরে পড়বে, বাংলা নববর্ষ তার ইম্প্যাক্টও একটা পড়বে। তাই এপ্রিল মাসটাকে খুব সিকিওর রাখার জন্য মেষ রাশির এবং মেষ লগ্নের জাতকরা শনিবার দিনকে চেষ্টা করুন অন্তত মাসে 4টে শনিবার গরিব মানুষদেরকে একটু কিছু খাবার দাবার দান করুন। আলোচনার ফাঁকে প্রতিদিনের মতো ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন আমাকে শুধুমাত্র একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে করেন যে চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। কারণ এই ভিডিওগুলো বানানো আপনাদের উদ্দেশ্যে, যাতে করে আপনারা ঘরে বসে আপনাদের মাসটা কেমন যাবে সেই মাসটা খারাপ গেলে তার প্রতিকার কি করতে পারবেন, সেই ইনফরমেশানগুলো আপনারা পেতে পারেন। এটাই হচ্ছে আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য। তো আসুন, যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ, তাদের এপ্রিল 2024 কেমন যেতে চলেছে দেখুন। বৃষ রাশির সাপেক্ষে 1 এপ্রিল 2024 মহাকাশে গ্রহ সঞ্চার থাকছে, কিন্তু পঞ্চমে কিন্তু কেতু অবস্থান করছে, অষ্টম স্থানে থাকছে চন্দ্র, দশমে শনি এবং মঙ্গল, একাদশে শুক্র, রবি, রাহু, তিনটে গ্রহ একসাথে বসে থাকছে। দ্বাদশ ঘরে অবস্থান করছে বুধ এবং দেবগুরু বৃহস্পতি। কি ঘটতে পারে এর দরুন? না, যাদের জন্ম লগ্ন এবং জন্ম রাশি বৃষ, তারা ব্যবসার দিক থেকে বা পেশাগত দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ একটা ফল আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এই সময়টায় বিজনেসের এক্সপ্যানশন হতে পারে, বিজনেস গ্রোথ বাড়তে পারে। যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন তাদেরও আয় বৃদ্ধি হতে পারে, অথবা বিজনেসের সম্প্রসারণের একটা পসিবিলিটি কিন্তু থাকবে এপ্রিল মাসের পুরোটাই 2024 সালে। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ, এমন হতেই পারে যে অতীত আমলে বা বেশ কিছুদিন আগে বা বেশ কয়েক বছর আগে আপনারা কোনো একটা ভেঞ্চারে হয়তো হাত দিয়েছিলেন, কোনো একটা কাজকর্মে হাত লাগিয়েছিলেন, কিন্তু সেটা আটকে গেছিল, তার ফল এখনও আপনারা পাননি। এই সময়টা এপ্রিল 2024-এ কিন্তু সেই ফল আপনাদের প্রাপ্ত হওয়ার সময়। অর্থাৎ অতীতের কোনো কর্মের একটা শুভ ফল আপনারা পেতে চলেছেন এপ্রিল 2024-এ, যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। যারা education এর মধ্যে রয়েছেন, এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন, তারা অত্যন্ত ভালো ফল পাবেন, মনোমতো ফল রেজাল্ট করতে পারবেন। পঠন পাঠনের ক্ষেত্রে পঠন পাঠনের ঘরানা বা একটা মেথডিক্যাল চেঞ্জ, পদ্ধতিগত পরিবর্তন আসতে পারে। অর্থাৎ এমনও হতে পারে আপনারা পড়াশোনার স্টাইল পরিবর্তন করলেন, হয়তো বাড়িতে হোম টিউশন নিয়েছিলেন, আপনারা কোচিং সেন্টারে বা ব্যাচে যাতায়াত শুরু করলেন, আপনারা স্ট্রিম চেঞ্জ করলেন, আপনারা যে পদ্ধতিতে পড়াশোনা করছিলেন, যে স্টাইলটা মেনটেন করছিলেন, আপনাদের হঠাৎ করেই মনের মধ্যে উঁকি দিল যে না, আমাদের মনে হচ্ছে স্টাইলটা এবার চেঞ্জ করা দরকার, এবং সেই চেঞ্জ করার দরুন আপনারা ফলও কিন্তু অনেক ভালো পাবেন। অর্থাৎ স্টুডেন্টদের জন্য এপ্রিল 2024 একটা পরিবর্তনের সময়, অবশ্যই সেটা পজিটিভ একটা পরিবর্তনের। ফ্যামিলি লাইফ কিন্তু একটুখানি ডিসপিউটেড থাকবে, ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস একটু বিঘ্নিত হতে পারে। তাই ফ্যামিলি লাইফে কিন্তু অকারণ কোনো বাকবিতণ্ডায় না জড়ানোই উচিত, কথাবার্তা খুব সাবধানে বলা উচিত।
প্রেমের ক্ষেত্রেও একই জিনিস, এপ্রিল পুরোটাই মাথা ঠান্ডা না রাখতে পারলে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা দ্বন্দ্ব বিবাদ অশান্তি কিন্তু তৈরি হওয়ার একটা পসিবিলিটি থাকবে, যদি বার্থ চার্ট সাপোর্ট না করে। আর বার্থ চার্ট যদি সাপোর্ট করে তাহলে কিন্তু আপনারা এই জায়গা থেকে বেঁচে যাবেন। মাসের শুরুতেই বৃষলগ্ন বা বৃষ রাশির লোকেদের ইনকাম গ্রাফ কিন্তু অনেক বেড়ে যেতে পারে, অর্থাৎ আয় বৃদ্ধির একটা খুব ভালো চান্স কিন্তু এপ্রিল মাসে থাকছে। health সেক্টর দেখতে গেলে বৃষরাশি বা বৃষলগ্নের পেটের প্রবলেম কিন্তু একটু আপনাদেরকে অ্যাংজাইটির মধ্যে ফেলতে পারে। স্পেশালি যাদের আলসারের কোনো প্রবলেম রয়েছে সেটা দেখতে পাবেন যে এপ্রিল মাসে একটুখানি হলেও সেটা কিন্তু বাড়ছে। তাই health সেক্টরের ক্ষেত্রে বৃষরাশি বা বৃষলগ্নের জাতকদের এপ্রিল মাসটা পুরোটাই কিন্তু একটু অধিক যত্নবান হওয়া উচিত, না হলে কিন্তু আপনাদেরকে এক দুদিনের জন্য হসপিটালাইজড হতে পারে অথবা বেডরিডেন আপনারা হতে পারেন। যদি আপনার জন্মলগ্ন জন্মরাশি হয় বৃষ এবং মনে করেন এপ্রিল মাসটা খুব সুন্দরভাবে কাটাবো, যেটুকু বাধাবিঘ্ন রয়েছে, নেগেটিভিটি রয়েছে সেইগুলোকে পরিহার করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, ডেলি বেসিস শ্রী সূক্ত পাঠ করতে পারেন। এই শ্রী সূক্ত পাঠ করলে কিন্তু বৃষ রাশি এবং বৃষলগ্নে জাতকরা পুরো এপ্রিল মাসটাই অনেক আনন্দময় করতে পারবেন, মাসটাকে অনেক মধুর করতে পারবেন এবং যে টুকটাক প্রবলেমগুলোর কথা বললাম মহাকাশে গ্রহদের সঞ্চারের দরুন সেগুলো থেকেও কিন্তু নিজেদের মুক্ত রাখতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।